একটি দলের সাথে কথা বলেছেন মিটিংগুলো খুব সৌহার্দ্য পরিবেশে হয়েছে এবং মিটিংগুলোর মূল পয়েন্ট টকিং পয়েন্ট ছিল কারণ পলিটিক্যাল সিচুয়েশন নির্বাচন সংস্কার এবং আমাদের বিচার প্রক্রিয়া যেটা জুলাই হত্যাযজ্ঞের বিচার প্রক্রিয়া নিয়ে এইটা ছিল মেজর তিনটা পয়েন্ট সে বিষয়ে অনেকগুলো অনেক তাদের কথাগুলো শুনেছেন আর তিনটা মিটিংয়ে কনসেনসাস কমিশনের ভাইস চেয়ারম্যান আলী প্রফেসর আলী রিয়াস ছিলেন আর প্রথম মিটিংয়ে বিএনপিতে চারজন ছিলেন বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার ডক্টর খন্দকার মোশারফ হোসেনের নেতৃত্বে আর জামাতের আর জামাতের মিটিংয়ে দুইজন ছিলেন জামাতের আমির এবং জামাতের নায়েবে আমির জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে এবং এনসিপির চারজন ছিলেন এবং এনসিপির একমাত্র দল এখানে একজন মহিলা প্রতিনিধি ছিলেন এনসিপিকে নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম তো মিটিংয়ে প্রত্যেকটা পার্টি তাদের স্ব অবস্থান করেছেন তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অখণ্ড সমর্থন জানিয়েছেন তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে এবং তারা বলেছেন যে কেউ কেউ বলেছেন যে তারা বেশ কিছু রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়টা উনি ভাবছেন তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ পুরো বাংলা সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে ওনারা তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই ওনার নেতৃত্বেই যেন বাংলাদেশের একটা ফ্রি অ্যান্ড ইলেকশন হয় ওনার নেতৃত্বে ওনাদের অখণ্ড সমর্থন জানিয়েছেন নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো জামাত প্রফেসিলুজ যেটা বলেছেন প্রফেসর আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকেই বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে এনসিপিও একই তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে এই অবস্থা আছে তাতে প্লেন একটা ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এটা কোনো লেভেল প্ল্যান ফিল্ডিং নাই তারা জোর দিয়েছেন যাতে এই ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এটা লেভেল প্ল্যান ফিল্ডিং শুরু করা হয় আর সংস্কারের বিষয়ে আলি প্রফেসর আলিস রিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বীর জুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চাটারটা গৃহীত হবে এবং জুলাই প্রোক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে এই ছিল আর অন্যান্য আর এগুলোই ছিল আজকে এর বাইরে যেমন কোনো ভালো আমরা বলবো যে এগুলো আপনাদের প্রশ্ন নিচ্ছি আপনারা তো প্রত্যেকটা বিষয় জানো বিচার প্রক্রিয়ার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছেন এই মাসেই বিচার প্রক্রিয়া শুরু হবে জুলাই যে হত্যাযজ্ঞ হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এই মাসে হবে এবং পার্টিগুলো তার কাছে অনুরোধ করেছেন যে খুব বিচার জন্য খুব কুইক হয় এবং বাট অ্যাট দ্য সেম টাইম ইট হয় যাতে ডিউ প্রসেসটা মেনটেন করে যত দ্রুত বিচার প্রক্রিয়া করা যায়

তারা মনে করে যে লোকাল কমেন্ট ইলেকশনটা হওয়া উচিত অনেকদিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত লোকাল কভেন্ট ইলেকশনগুলো শুরু হয় আর ওরা অ্যাট দ্য সেম টাইম পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে ইনক্লুডিং লোকাল কমেন্ট ইলেকশন প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ ঘোষণা করার জন্য অনুরোধ করেছে আমার মনে হয় যে বার্তাটা মূলত এসছে পলিটিক্যাল পার্টিগুলোর থেকে তারা প্রফেসর ইউনিসের লিডারশিপের উপরে অখণ্ড সমর্থন জানিয়েছেন তারা বলেছেন তার লিডারশিপে সবার আস্থা আছে পুরো জাতির আস্থা আছে প্রফেসর ইউনুস বিএনপির ওই এ বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন উনি বলেছেন যে উনি জুন তিরিশ কাট অফ টাইম এর ওই পারে যাবে না উনি উনি এক কথার মানুষ উনি যেটা বলেন সেই কথাটা উনি রাখেন আমরা তো কত বলছি আমরা এই যে আমরা যা বলবো উনি এটা শুনেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে উনি বারবার বলেছেন এবং কালকে অনেকগুলো পার্টি আছে তাদের সাথে উনি আমার মনে হয় এই কথা 20 নিশ্চিত আজকে জুন 30 তারিখ পর্যন্ত নিশ্চিত নেই ঠিক আছে তুমি বলেন যে এর বাইরে যাবে উনি আপনাকে ধর নাও লাইনে শুনলাম ইউ না

এটা তো ধরেন প্রায় তো পলিটিক্যাল পার্টির সাথে আমাদের ডায়ালগ হয় আমরা তো কন্টিনিউ আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশীজন তাদের সাথে তো নিয়মিত বসে ওইটারই একটা প্রসেসে বসা আজকে বিএনপি তাদের কথা বলেছে আমরা শুনেছি এইটাই ছিল মানে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের একটা প্রস্তাব বিএনপি রেখেছিল সেখানে প্রধান উপদেষ্টা কোন রিপ্লাই দিয়েছেন আমি তো একটু আগে বললাম আমি দিয়েছি আমি এটার উত্তর দিয়েছি সরি থ্যাংক ইউ